অধম ফকির। আমি দিগ্বিজয়ী পদ্মনাভ চক্রবর্তী, নাম তো আপনি শুনেছেন মনে হয়। না, আমি ভাগ্যে হয়নি, আমি শুনিনি আপনার নাম। কি আমার নাম আপনি শুনেননি? সারা ভারতবর্ষে যে কজন পণ্ডিত আছে তাদের মধ্যে আমি অন্যতম। কবিতাজি দেখছেন ভালো অভিমান হয়েছে। বলে আপনি বসেন, বসলো। বলে আসার কারণ কি একটু যদি বলে। শাস্ত্র চর্চা করতে এসেছি, সবাই বলেছে আপনার প্রচুর। কবিরদাসজি দেখলেন ব্রাহ্মণ আমাকে বলেইছিলেন ইনি সেই, বসতে আসন দিলেন, খুব সম্মান করলেন। সঙ্গে সঙ্গে কবিরদাসজি বললেন যে আমি শাস্ত্র কিছু জানি না, আমার শাস্ত্রের কোনো জ্ঞান নাই, অল্প জ্ঞান নেই, আমি কি আপনার সাথে শাস্ত্র আলোচনা করব বলুন? আমি আগেই বলছি আমি আপনার কাছে শাস্ত্রে হেরে গিয়েছি, আমার পরাস্ত হয়ে। একটু আলোচনা করবেন না, আমি এত দূরে এলাম, ওরা সবাই বললো আপনার খুব জ্ঞান, আপনি বলে ওরা এমনি বলেছে সম্মান করে, আমি কিচ্ছু জানি না, হ্যাঁ আমি পেরে উঠবো না আপনার কাছে। মহা মুশকিল, আমি বড় আশা নিয়ে এসেছিলাম কিছু বলবে, একটু শাস্ত্রে আলোচনা হয়ে তারপরে যদি আপনি হার স্বীকার করতেন তাতে আমার একটু তবু ভালো লাগতো। এটা কিছু বললেন না, সোজাসুজি হার স্বীকার। কবিরদাসজি দেখছি তো মহা মুশকিল, তো বারবার একই কথা বলে। কবিরদাস বলে ওহো আচ্ছা ঠিক আছে, আমার শুধু আমি তো সত্যি শাস্ত্র কিছু জানি না, আমার একটা প্রশ্নের উত্তর দিন, আমার এটা নিজেও বুঝতে পারিনি আপনি এত বড় পণ্ডিত দিগ্বিজয়ী, আর প্রশ্নটা এটা একটু উত্তর আমাকে দিয়ে দিন। বলে কি প্রশ্ন বলুন, কি প্রশ্ন? মনে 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 ভাবছে একটা যা কিছু শুরু হলো আলোচনা। কবিরদাসজি বললেন আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে এই যে এই জগতের মানুষ পড়াশোনা করে বোঝে নাকি বুঝে পড়াশোনা করে? কি বললেন? আরেকবার বললেন, আমি বুঝতে পারলাম না। কবিরদাসজি বলছেন প্রশ্নটা হচ্ছে এই জগতে পড়াশোনা করে মানুষ বোঝে নাকি বুঝে কয়ে তারপরে পড়াশোনা করে, কোনটা আগে কোনটা পরে, শুধু এইটা আমি পড়াশোনা করে বুঝে নাকি বুঝে তারপরে পড়াশোনা করে? আমি কোনটা করেছি ভাই? আমি আগে বুঝেছি না পড়েছি? না আমি পড়েছি না বুঝেছি, বুঝেছি না পড়েছি, পড়েছি না বুঝেছি, বুঝেছি না পড়েছি। এত বড় পণ্ডিত ভেবেছিলেন অনেক বড় বড় প্রশ্ন হবে, এই প্রশ্নের উত্তর দিতে পারছেন না, একবারে ভেবাচাকা খেয়ে গিয়েছেন আর থ হয়ে গেছে।
এরকম করছেন কবিরাজ, কি হলো, এত বড় পণ্ডিত, আপনি একটু বলুন না। বলেছে যা প্রশ্ন করেছেন না, এরকম প্রশ্ন আমি উত্তর কি দেবো, আমি তো নিজেই বুঝতে পারছি, আমি তো এখন নিজেই বুঝতে পারছি না যে আগে আমি বুঝেছি তারপরে পড়েছি, নাকি আমি আগে পড়াশোনা করে তারপরে বুঝেছি। আচ্ছা প্রশ্ন করলেন। বললেন না আপনি এত বড় পণ্ডিত, বলুন না, আমারও খুব জানার ইচ্ছা। বলে আরে জানলে তো বলবো, আমি তো বুঝতেই পারছি না এর উত্তর কি হবে। বলে আচ্ছা ঠিক আছে, আপনি কাশিতে আছেন তো? বলে হ্যাঁ এখন আছি। কাজ করুন, ঘরে যান, চিন্তা ভাবনা করুন, উত্তরটা পেলে আমি এখানেই বসে আছি, আবার এসে আমাকে জানিয়ে দেবেন। পদ্মনাভ তোমার তো প্রেস্টিজটা ডাউন হয়ে গেল। এটা হয় যে জ্ঞানের অহংকার করে, সে যদি প্রশ্নের উত্তর না দিতে পারে তার খাওয়া দাওয়া উঠে যাবে, রাত্রে ঘুম উঠে যাবে। মা, এগুলো যাদের আছে তারা জানে। এই তো পদ্মনাভ দলবল নিয়ে এসেছিল, সবাইগুলো তোরা ঘরে চলে যা, ঘরে। গুরুদেব আপনি দাঁড়ালে, আমি একটু গাছের তলায় বসি, এমন প্রশ্ন উত্তর খুঁজে পাইনি, ঘরে গিয়ে কি করবো? নদীর ধারে গিয়ে ঘাটে গিয়ে বসেছে। আর সে বসেছে কোথায়? সে বট গাছের ঘাটের তলায় বসে, কাশিতে। আর বসে গালে দিয়ে বলছে আগে বুঝে না পড়ে, পড়ে না পড়ে না বুঝে, কোনটা উত্তর। যে বটগাছের তলায় বসেছিল, প্রিয়াদাসজি বলছেন, সেই বটগাছে অনেক ব্রহ্মদৈত্য মানে অনেক পিশাচ ডালে ডালে বসে আছে। তিনি লক্ষ্য করেন সন্ধে নেমেছে তবু বসে, সন্ধে তারা যে যার মতন পাখির ডালে এসে সন্ধ্যায় বসে, যে যার মতন পিশাচ তারা বসে। এরা কিছু পাপ অন্যায় আদি করেছে, নতুন দেহদেরকে দেওয়া হয়নি, তাই পিশাচ যে যার ডালে বসে আছে। ওই বটগাছে একটা খাড়া উঁচু ডাল ছিল, সেই ডালে দেখা গেল নতুন এক ব্রহ্মদৈত্য এসে বসতে চাইছে, সে নতুন এসছে। যেই বসতেছে বাকি ব্রহ্মদৈত্যরা, উনি তো নিজে ভাবছেন যে আগে পড়ে না পরে বুঝে, এই নিয়ে চিন্তা করছেন। ওই নতুন ব্রহ্মদৈত্য ডালে বসতে যাচ্ছে, বাকিরা চিৎকার করে বলছেন, এই খবরদার, তুমি এই ডালে বসবে না। হ্যাঁ, উপরে কে ভাই? তাকালেন দেখছে ব্রহ্মদৈত্য। এই একদম এই ডালে তুই বসবি না। বল কেন বসবো না এই ডালে? আমি ব্রহ্মদৈত্য হয়েছি, আমাকে এখানে বসতে দিবি না? আমার তো অধোগতি হয়েছে, আমি বসবো না। এই ডালটা তোর না, এই ডালে তুই বসতে পারবি নি। তাহলে এই ডালে কে বসবে রে? বলে এই ডালটায় পদ্মনাভ বসবে। হ্যাঁ, আমি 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 এত বড় পণ্ডিত, শাস্ত্রজ্ঞাতা, আমি ব্রহ্মদৈত্য হবো কেন? আরেকবার কান খাড়া করে শুনলে, কি বললি রে, জোরে বল। বলে এই ডালে পদ্মনাভজি বসবে। বলে পদ্মনাভজি বসবে, আমি বসতে পারবো না? আর একটু বসি না। বলে ও শোনো, তোমাকে এটুকু দয়া আমি করে দিচ্ছি, বাকিরা বলছি। বলে কি দয়া? বলে যে বসবে সে এখন তলায় এমনিতেই বসে, তাকে জিজ্ঞাসা করো, সে যদি অনুমতি দেয় তাহলে বসে পড়ে। বলে সে নিচেই বসে আছে। বলে হ্যাঁ। এবার ব্রহ্মদৈত্য নিচে নামলো, বলে আপনি পদ্মনাভ? বলে হ্যাঁ আমি পদ্মনাভ, আমি পদ্মনাভ, আমি শাস্ত্র চর্চা করতে এসেছি। বলে আমি ব্রহ্মদৈত্য, শুনলেন তো সব? বলে হ্যাঁ শুনলাম। মানে আমি কি ব্রহ্মদৈত্য হব? বলে হ্যাঁ আপনি হবেন, আপনি নাকি ওই ডালে বসবেন, আমাকে বসতে দিচ্ছেন। যদি আপনি বলেন তাহলে আমি একটু গিয়ে বসি না, কোথায় বসবো? পদ্মনাভ বলে, কোথায় পড়ে গেলাম রে ভাই, প্রশ্নের উত্তর পেলাম না, তারপরে একই শুনছি আমি মরে নাকি ভূত হব, ভূত হয়ে আবার ডালে বসবো, হায় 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 কি মুশকিল রে। তো পদ্মনাভজি তখন হাত জোড় করে ব্রহ্মদৈত্যকে জিজ্ঞাসা করলেন, এ লীলা কে করছেন জানেন? গল্প এ লীলা মহাদেব করছেন, যিনি ভূতেশ্বর মহাদেব। বলে ভূতেশ্বর মহাদেব কি? ভূত পিশাচ দৈত্যের ঈশ্বর হচ্ছেন মহাদেব। মহাদেব মথুরাতে আছে ভূতেশ্বর। তাই তো ভূতেশ্বর মহাদেবই লীলা করছেন, কোনো কল্পনা বা গল্প আপনি শুনছেন না মালিক, তিনি করছেন এই লীলা। সেই ব্রহ্মদৈত্য নেমেছেন। পদ্মনাভ তখন হাত জোড় করে তাকে জিজ্ঞাসাই করে ফেললেন, আমি বুঝতে পারছি না আমি কি কারণে ব্রহ্মদৈত্য, আমি তো জীবন থাকতে এমন কোনো ঘৃণ্য অন্যায় কাজ করি নাই, কেন হব বলতে পারবেন আপনি? তো ব্রহ্মদৈত্য বলছেন, আমি এটুকুই জানি, শোনেন, আমি এক দিগ্বিজয়ী পণ্ডিত ছিলাম। ও আপনিও তাই ছিলেন, তারপরে এই অবস্থা? বলে হ্যাঁ, তারপরে আমার এই অবস্থা। কি করে হলো? বলে দেখেন, আমি পাণ্ডিত্য করেছি, শাস্ত্র নিয়ে গর্ব অহংকার করেছি, কিন্তু শাস্ত্র জ্ঞান নিয়ে কোনো ব্যক্তির কোনো কৃপা করি নাই, কোনো ব্যক্তিকে ভজন ভক্তি শিখাইনি, কোনো মানুষকে বৈষ্ণব বানাইনি, কোনো একজন যে চরণে পড়েছে তাকে গোবিন্দ চরণের পথটা দেখাইনি, ভক্তি কাউকে পথ দেখায়নি বলে জ্ঞান পাণ্ডিত্যের অহংকার এবং কচকচি নিয়ে সারা জীবন কচকচ কচকচ করে আমি মরেছি বলে দণ্ডরূপে ভগবান আমাকে ব্রহ্মদৈত্য করেছে। তা আপনি জিজ্ঞাসা করলেন, আপনিও কি ওই রকমই চলছেন নাকি? বাবা আমি তো ওই রকমই চলছি, তো কাউকে উপকার করিনি, আমার তো মাটিতে পাই পড়ে না, আমি পালকিতে চলি। বলো ও তাহলে ওই জন্য আপনার এখানে ঠিকানা হয়ে গেছে। ও বাবা রে, তাহলে এখন আমার গতি কি হবে? হায় হায় হায়, আমি উত্তর দেবো না। আচ্ছা লোকের সঙ্গে ভাই শাস্ত্র আলোচনা শুরু করেছি, সে প্রশ্ন এমন করলো তার উত্তর পাইনি, তারপরে আপনি এসব বলে হায় হায়। সারা রাত বসে থাকলো গাছের তলায়, ছটপট ছটপট করছে। একবারে ভোর বেলায় যেমন দিগ্বিজয় কাশ্মীরি মহাপ্রভু তত্ত্ব বুঝে সরস্বতীর কৃপায় একবারে মহাপ্রভুর চরণে ভোরবেলায় পড়েছিলেন, এও ভোরবেলা একবারে গঙ্গার ঘাটে কবির দাসজি কবির দাসজি বলে একবারে দণ্ডবত। কবিতা বলে হায় হায়, আপনি পালকিতে চলেন, ময়লা মাটিতে আপনি কি শুয়ে পড়লেন? উঠেন উঠেন উঠেন, গা ঝেড়ে দিন। আর গা ঝাড়বেন না, আজকের দিনের পরে আমার যা অবস্থা, আমি গাছে।
আপনি গাছে গাছে কেন? আপনি তো পালকিতে। আর পালকি, আমি জীবনে কারো ভক্তিপথ দেখাইনি, ভজনের পথ দেখাইনি, কাউকে বৈষ্ণব বানাইনি, ভক্তি শিক্ষা দিইনি, আমার দুর্দশা, আমাকে কৃপা করুন আপনি, আপনি আমাকে উদ্ধার করুন। ব্রহ্মদৈত্য বলল যে আপনি পারলে পারবেন, না হলে তো। কবিরদাসজি বললেন, দেখেন ঠিকই বলেছে আপনাকে। এবারে তাকে কৃপা করলেন, মানে পণ্ডিতের যখন অভিমানটা গিয়েছে তখন কবিরদাসজিকে কৃপা করছেন। বললেন শাস্ত্র চর্চা কেন করে? মহাপ্রভু বললেন না, পড়ে কেন লোক কৃষ্ণ ভক্তি পাইবারে, সেই যদি নহিল তবে বিদ্যায় কি ফল ধরে। শ্রীবাস পণ্ডিতকে দিয়ে মহাপ্রভু এই কথা, নিমাই পণ্ডিত তখন নবদ্বীপে কথাগুলি বলিয়েছে। পড়াশোনা কেন করবে লোকে? যাতে কৃষ্ণ ভক্তি লাভ। সেই সে বিদ্যার ফল যদি কৃষ্ণ ভক্তি হয়, আর যদি কৃষ্ণ ভক্তি নহিল তাহলে বিদ্যা কি ফল ধরয়? বিদ্যার কোনো ফল নেই যদি ভক্তি দিল না। তো বুঝালেন কবিরদাস যে আপনি এত বড় পণ্ডিত, এত শাস্ত্র জ্ঞান, কিন্তু ভগবানে ভক্তি আপনি করেন না। শ্রীজীব গোস্বামী পাদ বলেছেন সপ্ত শৈলের মধ্যে একটা শেল, শেল মানে কাঁটা। শ্রীজীব গোস্বামী বলছেন যাদের অগাধ পাণ্ডিত্য, অনন্ত শাস্ত্র জ্ঞান আছে, তবু গোবিন্দ চরণে ভক্তি করে না, নিতাই চরণে ভক্তি করে না, তারা আমার বুকে একটা শেল সমান, মানে কাঁটার মতো, তাদের মুখদর্শন আমি করি না। কবিরদাস যে এইসব কথা বললেন, বলে শাস্ত্র এত জেনে তো লাভ নাই, আমি যেমন বসে রাম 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 করছি, আপনি ভগবান নাম করুন, ভজন করুন, তাহলে আর ক্ষতি হবে না। বললেন সত্যি বুঝিয়েছেন, আজ আমি সত্যি বুঝেছি আমি ভুল পথে চলছিলাম, আপনার কৃপা পেয়েছি। কিন্তু আমার মনে প্রশ্নটা থেকেই গেল। কি প্রশ্ন? ওই যে কাল প্রশ্নটা আপনি করেছিলেন যে আগে বুঝে পড়াশোনা নাকি পড়াশোনা করে বোঝা, কোনটা আগে কোনটা পরে, এটার উত্তরটা পাইনি, খুব মনে সংশয় চলছে, একটু কৃপা করে যদি বলে দেন। তখন কবির দাসজি বলছেন, মন দিয়ে শুনুন। কবির দাসজি বলছেন, শোনেন, যে প্রশ্নটা গতকাল করেছি যে আগে বুঝে তারপরে পড়াশোনা নাকি পড়াশোনা করে বোঝা, কবিরদাসজি বললেন এ দুটোই সত্য। মানে উনি বলছেন যে আগে বুঝে পড়াশোনা করলেও ঠিক, আর পড়াশোনা করে বোঝা এটাও সঠিক, দুটোই ঠিক, দুটোর মধ্যে কোনো ভুল না। তবে তিনি যোগ করলেন, কবিরদাসজি বললেন, দেখেন পদ্মনাভজি, এই দুটো কাজই কিন্তু গুরুদেবের আনুগত্য হবে। প্রেম সে।
গুরু আনুগত্য, গুরু শরণাগতি ছাড়া এই দুটোর মধ্যে কোনোটা করলেই বিপদে পড়ে যাবে। তাই নাকি? বলে এই যেমন আপনি বিপদে পড়েছেন, আপনি পড়াশোনা করেননি তা নয়, আপনি যে বুঝেন নাই তাও নয়। খুব মন দিবে মা, কত সুন্দর কথাগুলো বলছেন, দেখে হৃদয় গাঁথা হয়ে যাবে, খুব ভালো লাগবে যারা এসেছে। বলে আপনি শাস্ত্র খুব পড়েছেন এবং শাস্ত্র বুঝেছেন, দুটোই সত্য, কিন্তু এতে কি আপনার মঙ্গল হলো? এতে কি আপনার সুপথের প্রাপ্তি হলো? আপনি তো গাছের ডালে ব্রহ্মদৈত্য হতে চলেছেন। বলে হ্যাঁ। তো এই অবস্থা আপনার কেন হলো? আপনি বুঝেওছেন, পড়েওছেন, তবু যে আপনার দুর্দশার একটাই কারণ, কারণ আপনার জীবনে গুরুদেব নেই, তাই না? গুরু নেই, তা গুরু থাকতে হবে। তারপরে পড়াশোনা করেও বুঝুন, ঠিকই আছে, কিংবা বুঝেই পড়াশোনা করুন, দুটোই ঠিক আছে। দিগ্বিজয় বললেন, খুব সুন্দর বললেন, কিন্তু একটু যদি দৃষ্টান্ত দিয়ে গল্প দিয়ে বুঝিবেন তাহলে সবার বুঝতে সুবিধা হয়, দুটো কি করে ঠিক? বললেন দেখুন, এমনও জগতে আছে যারা বুঝেছেন তারপরে পড়েছেন, তারা ধন্য হয়েছেন। নাম বলুন। বলে প্রহ্লাদ। বলে ভক্ত চূড়ামণি প্রহ্লাদজি কি? প্রহ্লাদজি মাতৃগর্ভে, কয়াদুর গর্ভে ছিলেন। নারদজি মাতাকে হরিকথা শোনাতেন বৃন্দাবনে। গর্ভে বসে প্রহ্লাদজি সেই কথাগুলি বুঝতেন, বুঝেছেন। গর্ভের থেকে যখন বেরোলেন তখন সেই পড়া অনুসন্ধান করলেন এবং সেই পড়াশোনা করার ইচ্ছা নিয়ে যখন পিতা তাকে ষণ্ডামর্ক, অসুরদের গুরুদেব, মানে যিনি বিদ্যা অধ্যয়ন করান, এই প্রকার গুরুদেবের কাছে গেলেন। গুরুদেব তখন ষণ্ডামর্ক যদি এই নারদজির মতন শিক্ষা দিচ্ছেন না, অন্য কথা বলছেন, অসুর নীতি বলছে, তো প্রহ্লাদজি সেখানে বুঝিয়ে দিয়েছিলেন, বলে এইটা সঠিক নয়। কারণ পড়াশোনা যদি করাতে হয় তাহলে গোবিন্দ ভক্তি এবং সেই বিষয়টুকু বলতে হয়। বলে তুমি কোথায় শিখলে প্রহ্লাদ? ভাগবত থেকে বলছি, সপ্তম স্কন্ধে আছে, এতটুকু বানিয়ে বলছি না। ষণ্ডামর্কের প্রশ্নের উত্তরে প্রহ্লাদজি বললেন, আমি যখন মাতৃগর্ভে ছিলাম, নারদজি আমার মাকে হরিকথা বলতো, তখন আমি বুঝেছিলাম। তারপর আজকে পড়তে বসে আপনি উল্টো পড়াচ্ছেন, তা যা বুঝেছি আমাকে সেটাই পড়াশোনা করতে হবে। তো প্রহ্লাদজি আগে বুঝেছেন, পরে পড়াশোনা করে ধন্য হয়েছে, নৃসিংহ ভগবানের কৃপা পেয়েছে, ভগবত ধাম প্রাপ্তি করেছে। বাহ, খুব সুন্দর, অদ্ভুত। আর পড়াশোনা করে বুঝেছে এমন কেউ? আগে পড়েছে পরে বুঝেছে, তার একটা কথা যদি বলেন, কবিরদাসজি দেখেন বলছেন, বলে তার দৃষ্টান্ত হচ্ছে যুধিষ্ঠিরজি মহারাজ, প্রেম সেবী।
বলে কি প্রকারে? বলে মহাভারত পর্বে পাই যে যুধিষ্ঠির মহারাজ এবং সকল শিষ্যদেরকে একদিন গুরুকুলে দ্রোণাচার্যজি একটি শিক্ষা বা একটা পাঠ পড়ালেন, একটা পড়া দিলেন। কি পড়া? ধর্ম করো, সত্য পথে চলো। ধর্ম করো, সত্য পথে চলো। সবাইকে বললেন, তোমরা সবাই বলো শিষ্যরা। সবাই বলছেন গুরুদেব ধর্ম করো, সত্য পথে চলো, ধর্ম করো, সত্য পথে চলো। গুরুদেব দ্রোণাচার্য বললেন, যে পড়াটা আজকে এইটুকুনি দিয়েছি, এইটা মুখস্থ করে তোমরা আমাকে শোনাবে, ঠিক আছে? বলে হ্যাঁ গুরুদেব। কিছুক্ষণ পরেই গুরুদেব সবাইকে ডেকে জিজ্ঞাসা করলে, বলো তো কি পড়া দিয়েছিলাম? সবাই এক এক করে বলে যে গুরুদেব পড়া দিয়েছিলেন ধর্ম করো, সত্য পথে চলো। বলে বাহ বাহ, মুখস্থ হয়েছে, যাও। যুধিষ্ঠির বৎস তুমি এসো, তখন ছোট তিনি। বলে তোমাকে যে বলেছিলাম তুমি বলো। সে হাত জোড় করে বললেন, গুরুদেব এখন আমার মুখস্থ হয়নি। দ্রোণাচার্য বললেন, সকলে যারা গবেট ছিল আমার মতে তারা মুখস্থ করে নিল দুটো শব্দ, এটাও তোমার মুখস্থ হয়নি যুধিষ্ঠির, এটা আমি আশা করিনি। গুরুদেব কি করবো, মুখস্থ হয়নি, একটু সময় লাগবে। আচ্ছা ঠিক আছে, তুমি 7 দিন সময় দিলাম, যাও, তুমি আমার প্রিয় ছাত্র, যাও। 7 দিন পরে যুধিষ্ঠির মহারাজকে ডেকে আবার গুরুদেব জিজ্ঞাসা করে, এইবারে বলো। বলে গুরুদেব এখনো মুখস্থ হয়নি। কি ব্যাপার যুধিষ্ঠির, এইটুকু কথা তোমার মুখস্থ হচ্ছে না? বললে হয়নি গুরুদেব। 1 মাস পরে যুধিষ্ঠিরজি মহারাজ কবিরদাসজি বলছেন, দ্রোণাচার্য গুরুদেবের কাছে এসে, গুরুদেব আজ আমার মুখস্থ হয়ে গেছে, আপনি বলেছিলেন ধর্ম করো সত্য পথে চলো। তখন দ্রোণাচার্য তোমার যে প্রশ্ন সেটাই বললেন, এইটুকুনি কথা বলতে তোমার 1 মাস লাগলো? দেখেন গুরুদেব, এই জন্য 1 মাস লেগেছে, কারণ যে কথাটা আপনি বলেছেন সেটা আমি পড়েছি আপনার কাছে, কিন্তু এখনো উপলব্ধি করতে পারিনি। মানে আমি ধর্মপথেও চলতে পারিনি আর সত্য কথাও বলতে এখনো পারি নাই। 1 মাস পরে এখন ধর্মপথে চলছি, সত্যি বলছি, তাই এখনই আপনাকে বলছি সেদিনের পড়াটা আপনি দিয়েছিলেন ধর্ম করো। অর্থাৎ যুধিষ্ঠির পড়াশোনা করলেন এবং পড়ে এইবারে সেটা বুঝেছে। আর বাকিরা যে বলে দিল সঙ্গে সঙ্গে, ওরা কারা? ওরা ঠিক আমারই মতন, ওই মানলো না কিছু, শুধু মুখস্থ করে শুনিয়ে দিল, কিছু মান। প্রহ্লাদ বুঝেছে, পরে পড়াশোনা করেছে, যুধিষ্ঠির আগে পড়েছে, পরে বুঝেছে। কিন্তু লক্ষ্য করুন, দুজনের ক্ষেত্রেই কিন্তু গুরুদেব আছে। প্রহ্লাদের ক্ষেত্রে নারদজি, যুধিষ্ঠিরের ক্ষেত্রে দ্রোণাচার্যজি। জয় জয় শ্রী।
গুরুবাদ দিয়ে কাজটা করতে যাবেন না, এতে আপনার ক্ষতি হয়ে গেল। এত সুন্দর বোঝালেন, পদ্মনাভজির আনন্দ হয়ে গেল, সব ছেড়ে দিলেন। কবির দাস মতন এক কাপড়ে গঙ্গার ধারে বসলেন আর বললেন আমিও ভজন করবো। বলে শুরু করে দিই। বলে ভজন কি তো আমি জানি না। বলে ভজন তো খুব সোজা, আমার গুরুদেবের কাছে আমি শিখেছি। বলে একটু শিখিয়ে দিন। বসুন আসনে শিখিয়ে দিচ্ছি। বলুন কৃপা করে। এইবার কবির দাসজি বলছেন, রাম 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 রাম।